প্রত্যেকটা শহর ছেড়ে যাওয়ার সময় মনে হয় এই জন্য শহর ছাড়ছি না, ফেলে যাচ্ছি আমাদের জীবনের অনেকগুলো স্মৃতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাস্ট এক বছর ফেনীতে ছিলাম। ফেনীটা আসলে অনেক ফেভারিট হয়ে গিয়েছিল, ছোট্ট একটা শহর, সাজানো গুছানো। যাই হোক, ফেনী থেকে আসার সময়টা যে এইরকম কষ্টের হবে তা কোনোদিন ভাবিনি। আসার আগে দিয়ে শুরু হয়ে গিয়েছে বন্যা, মানুষের দুর্ভোগ, সবকিছু মিলে মনটা অনেক বেশি খারাপ ছিল। তার মধ্যে আমাদের বাসায় ছিল না পানি, কারেন্ট, আর এই জন্য আগে শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম। তারপর শুধু একদিন সময় নিয়ে গিয়েছি, বাসা গুছগাছ করে দেন আবার চলে এসেছি। আর আসার আগে দিয়ে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল আসলে প্রত্যেকটা শহর ছেড়ে যাওয়ার সময়। এই পর্যন্ত যেখানেই থেকেছি সেখান থেকে চলে যাওয়ার সময় আসলে ওই জায়গাগুলো আবার ঘুরেছি, পুরো শহরটা দেখেছি, বাট এবার কিছুই হয়নি। আর এই একদিনে গুছগাছ করতে গিয়ে বুঝেছি যে গুছানোটা যে কি পরিমাণটা। তারপর আমার শাশুড়ি আমার সাথে গিয়েছিল, আর এই জন্য একটু হচ্ছে আমরা গুছাতে পেরেছি, তা না হলে আমরা দুইজন কখনোই এই কাজটা করতে পারতাম না। আর এই এসি খোলাটা যে কি পরিমাণ কষ্ট আর এত সময় লেগেছে, সবচেয়ে বেশি হচ্ছে খরচের বিষয়টা। এসি লাগাতে যত খরচ আর এসি খুলতে ততটাই খরচ, মানে পুরাই লস প্রজেক্ট। আর বাসার প্রত্যেকটা জিনিস যখন আমি হচ্ছে গুছাচ্ছিলাম মনে হচ্ছিল হায় হায় আমার সাজানো গুছানো সংসারটা বুঝে আমি ভেঙে ফেলেছি। আর এতগুলা বস্তা হয়েছে, আমার কিচেনের হচ্ছে 8টা বস্তা, ইনার খেলনাগুলার হয়েছে 2 বস্তা, মানে কি পরিমাণ জিনিস হয়েছে। আমি শুধু ভাবতেছিলাম যে এই 5 বছর আমি এত জিনিস কবে কবে করলাম। আসলে বাসা চেঞ্জের সময় মনে হয় যে সব জিনিসপত্র যদি বিক্রি করে ফেলতে পারতাম, কিচ্ছু না থাকতো, শুধু আমার কয়েকটা জিনিস ছাড়া। কারণ এত কষ্ট লাগে এই জিনিসপত্র গুছগাছ করতে। এখান থেকে তো গুছিয়ে নিয়ে যাচ্ছি, আবার নতুন বাসায় গেলে সেগুলা কতদিন লাগবে গুছাতে। যাই হোক, আমার খুব মন খারাপ লাগতেছিল। ফেনীর এই বাসাটাতে এসেছি 1 বছর হয়ে গিয়েছে, গত বছর সেপ্টেম্বর মাসে এসেছি, আর এই সেপ্টেম্বর আবার বাসা ছেড়ে চলে যাচ্ছি। এই বিল্ডিংটা একদমই নতুন ছিল আর আমার অনেক পছন্দের ছিল আসলে। আর এখানকার যে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জিনিসের প্রতি আমার যে মায়াটা হয়ে গেছে, সেই মায়াটা কাটাতে আমার অনেকটা সময় লাগবে। আর এই ডাইনিং স্পেসটা তো আমার কাছে ভীষণ পছন্দের ছিল, কারণ আমার কাছে ডাইনিং স্পেস মানে খোলামেলা, আমি বাইরে দেখবো, বসে বসে খাবো। তো সবকিছু মিলে এই কিচেন, ডাইনিং স্পেস, বাসার প্রত্যেকটা রুম আমার অনেক পছন্দের ছিল। আর পছন্দের বাসা ছেড়ে যাওয়ার সময় ভীষণ খারাপ লাগে, যদিও যেখানে বাসা নিয়েছি সেই বাসাটা অনেক বেশি সুন্দর। তারপর আসলে আছে না যে নিজের একটা জিনিস হয়ে যায়, হয়তো বাসাটা ভাড়া বাসা ছিল, বাট 1 বছর থেকে যে বাসাটার প্রতি মায়া হয়ে গিয়েছে, বাসার প্রত্যেকটা কোনায় কোনায় মনে হয় যে ইনায়ের স্মৃতি, সবকিছু ফেলে রেখে যখন বের হয়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। আসলে কেন যে এইরকম হয়, যেখানেই থেকেছি যে জায়গাতেই যে জায়গাগুলোতেই থেকেছি চলে আসার সময় ভীষণ মায়া হয়। আর এই তো আমার মেয়ে তো রাস্তার মধ্যে একদম পুরা রাস্তা ঘুমিয়ে এসেছে, তার আসলে কোনো ফিলিংসই নাই। এটা এক ধরনের, আমি শুধু ভাবি আমার মেয়েটা কোনোদিন বড় হয়ে আর তার এই স্মৃতিগুলো থাকবে না, তার শৈশব কোথায় কেটেছে, শুধু মায়ের মুখে গল্প শুনবে, দেখবে। এজন্য আসলে যেখানেই থাকি সেই জায়গাগুলোর প্রত্যেকটা স্মৃতি নিয়ে যাওয়ার চেষ্টা করি। অনেক স্মৃতি আছে আমাদের তিনজনের, ভালো লাগার, ভালোবাসার। তো যাই হোক, ফেনী শহরটা অনেক ভালো লেগেছে, আর কখনো আসা হবে কিনা জানি না, তবে এই এক বছরে ফেনীর জীবনটা আমার কাছে অনেক বেশি আনন্দের ছিল। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।